আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখন আছি হরিদেবপুর ফেরিঘাট। এটা পটুয়াখালী জেলার গলাচিপা অবস্থিত। এই নদীতেই এই খেয়াঘাট বা ফেরিঘাট অত্যন্ত প্রয়োজনীয় একটা বাহন। এই ফেরিঘাটে শত শত লোক এপার থেকে ওপারে যাতায়াত করে। যদিও এখানে ব্রিজ নাই, এই জন্য এই ফেরিঘাটের এত জনপ্রিয়তা। এবং খেয়াঘাটে আমরা আমি আজকে এই খেয়াতে নদী পার হচ্ছি। খেয়াতে চড়ে এপার থেকে গলাচিপা যাচ্ছি। এখানে ব্যবসা বাণিজ্য করার জন্য মূলত ফেরি বা খেয়া ব্যবহার করে মানুষ। ছেলে মেয়ে, বৃদ্ধ, ছোট বাচ্চা সবাই এই ফেরিঘাটে বা খেয়ার উপর নির্ভরশীল। গলাচিপা একটা বাণিজ্যিক এলাকা। এই এলাকাতে প্রচুর তরমুজ চাষ হয়, ধান চাষ হয়। তো মার্কেটিং কাজের কারণেই প্রয়োজনে আজকে আমি এখানে আসছি। তো মনে করলাম এই খেয়াঘাট বা ফেরিঘাট একটু ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই কিভাবে মানুষ এপার থেকে ওপারে যায়, কিভাবে প্রয়োজনীয় কাজকর্ম তারা সারে। যেমন আমি নিজেও আজকে খেয়াতে করে এপার থেকে ওপারে যাচ্ছি। জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, নদীর পানি শান্ত আছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই জন্যই মূলত একটু ভিডিও করা। তো আশা করি আমি যেখানে যাই, যে জায়গাগুলো তো ঘুরি, চেষ্টা করি আপনাদের মাঝে একটু তুলে ধরার। আমি যা দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বরিশালে সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো তো যাওয়া পড়ে। আশা করি এরকম ভালো কোনো জায়গা, যে জায়গাগুলোতে যাব অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।